হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে বরিশাল পটুয়াখালীর দশমিনা উপজেলার কৃষক সুলতান ভাইয়ের বাগান বাড়িতে উপস্থিত হয়েছি। এখন সুলতান ভাইয়ের বাগানে যে যে পরিমাণে ফল গাছ এবং ফুল গাছ আছে, সবজি গাছ আছে, এটা আপনাদের দেখাবো এবং তার পাশাপাশি সুলতান ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি তার বাগান সম্পর্কে সে কি বর্ণনা।
মুখটা দেখেন, আল্লাহ দিছে।
অসাধারণ আমের দৃশ্য।
অসাধারণ দেখেন, এটা আসলে আল্লাহর নিয়ামত।
এটা বাড়ি ফোর, আল্লাহর নিয়ামত।
আসলে ফলগুলো আসলে তার যে এরকমের অনেক গাছ দেখছি শুধু পড়ে রয়েছে, ফল আসে না,
আর আমার এখানে মানুষ আসলে আমি অনেক খুশি হই, অনেক আনন্দ পাই।
ফল আসে না অনেক গাছ দেখছি, কিন্তু এই জায়গায় প্রত্যেকটা গাছে ফল আছে।
কাকার এ জায়গায় আম দেখার জন্য কেউ আসলে কাকা অনেক খুশি হয়।
হ্যাঁ, আমি অনেক আনন্দ পাই। এটা মিষ্টি,
এই যে কৃষক সুলতান ভাই আমাদের আসলে আপ্যায়ন করার জন্য একটা পেয়ারা দিছে।
হ্যাঁ, এই যে একটা এই
এদিকে আগাও, আগাও।
একটা পেয়ারা দিছে, একটা আম দিছে,
কৃষক সুলতান ভাই সে আমাদের আসলে আপ্যায়ন করার জন্য আসলে সেই জায়গায় আর কি দেবে, তো
ওটা ভালো।
দিছে, এই একটা দিছে,
আসলে আমরা সে যে আমাদের বাগানটা ঘুরে দেখানোর জন্য পারমিশন দিচ্ছে, তাতেই আসলে আমরা অনেক খুশি এবং হ্যাপি।
এই একটা আলু এগুলা পাইরি হালানো,
এই এই এই
তো পাশাপাশি দেখেন এই যে খুবই সুন্দর আসলে দেখার মতো, কত সুন্দর একটা সিরিয়ালে তিনটা আম, অসাধারণ লাগতেছে।
তা ছুটিয়ে বেরিয়েছে।
একটা এই নষ্ট হয়ে গেছে,
যাই হোক, সুলতান ভাই আমাদের একটা পেয়ারা দিচ্ছে, তার গাছেরই পেয়ারা, সে আসলে বিক্রি করার জন্য হয়তো বা প্যাকেট জাত করছে, তো আমাদেরকে আসলে এটা খাওয়ার জন্য দিচ্ছে।
হালাই দেওয়া এগুলা
প্রায় পেয়ারাগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি, ঠিক আছে, খুবই মিষ্টি পেয়ারা।
এটা 12 মাস আমার এখানে
যাক, পেয়ারাটা পরে খাই, আগে আমরা একটু খাইয়ে দেখি, দেখি কেমন লাগে। যেহেতু এখানে কাটার মতো করে সিস্টেম নাই, আসলে কাঁচা মিঠা আম তো মানে আপনাদের খাওয়া যাবে, একটু খেয়ে দেখি যে
আমরাই খাই।
এগুলা হালাই দেওয়া।
আসলে কেমন লাগে।
গাছ আমি আমারটাই হয়ে গেছে, ওটা এরকম পোহে সব ভরে হালাই ফেলাইছে,
অসাধারণ, অসাধারণ মিষ্টি, মানে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই সুস্বাদু।
আরে পাকলে, আরে পাকলে 2 মাস পর, 10 মাসে পাকবে।
মানে গ্রানটাই অসাধারণ এক কথায়, মানে আমার যে গ্রান, যে একটা স্মেল, এই স্মেলে আসলে মনটা ভরে যায় আসলে, মনে হয় এরকম
ভালো লাগে না।
না, আসলে মিষ্টি।
তো কাঁচা মিঠা পাগল মিষ্টি যাতে
এটা পাকবে আপনি এখন 1-1.5 মাস পর,
হ্যাঁ,
আমরা ভাবতে 1.5 মাস পর এখনো কি হচ্ছে।
বুঝলেন? আমরা আরো ফলবে, এত বড় হবে, বুঝলেন?
হ্যাঁ, এটা আমি নর্মাল 400 গ্রাম হইবে, 400 গ্রাম 500 গ্রাম হয়।
আপনার একটা আম খাইয়ের মন ভরে যাবে। হ্যাঁ, 400 গ্রাম 500 গ্রাম হয় কোনোটা। আবার আসছেন। আর এইটা হচ্ছে বাড়ি 8। এইটা
তাই না? আপনি
আমার নাম কৃষক সুলতান, আমি দশমিনা উপজেলা, পটুয়াখালী জেলা এবং বরমপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড আমার এই বাগানটা।
হ্যাঁ, হুম,
আমি 1970-এ বন্ধু শেখ মুজিব বলেছিলেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই দেশের কৃষক বাঁচবে দেশ বাঁচবে।
হ্যাঁ
এই কথা আমি শুনছিলাম তার মুখ দিয়া।
হ্যাঁ,
ওদিন হইতে আমার মাথায় ধরে রাখছি ওইটারে। আমি জীবনে সে সময় বয়স 15-16 বছর বয়স, 1970-এ।
তাই, জি জি,
তারপর আমি ওইখান থেকে অনেক কষ্ট করে আজকে এখানে আসছি। এই 40-45 বছর আমার এই বাগানের পিছিয়ে আমি শ্রম দিয়েছি। এই সুর্তিক সম্পত্তি আমার এখানে কলা করছি আমি সব, এবং শাকসবজি চাষি ছিলাম আমি প্রথম। 1998-তে আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি বাংলাদেশ সরকারের কাছে, না শাকসবজির উপরে, ঢেঁড়স চাষের উপরে আমি পুরস্কার পাইছিলাম পটুয়াখালী জেলা একা 1998-তে প্রধানমন্ত্রীর হাত দেওয়া।
বাগানের জন্য শাকসবজির উপরে।
তারপর আমি চিন্তা করছি এর থেকেও ভালো কি করা যায়।
হুম,
আমি লেখাপড়া জানি না, এটা আমার অনেক পিছনে আমি।
সামান্য একটা 10 জানি। তা আমি ওইখানে পুরস্কার পাওয়ার পর আমি চিন্তা দিই ভালো একটা কী কাজ করতে পারি। আমি এই জোরফল প্রাইমারি স্কুল ওটার প্রতিষ্ঠাতা আমি, ওই স্কুলে দাঁড় করাইছি, আমি জমিন লিখে দিছি। আজকে সেখানে সরকারি হয়ে গেছে বিল্ডিংটা, সরকারি হাই প্রাইমারি স্কুল। সেখানে অনেক 6-7 জন শিক্ষক চাকরি করে। এটা আমার লাগে অনেক ভালো লাগে। আমি ঝাউ গাছ লাগাই দিই ওখানে দেখলাম। তারপর আমি চিন্তা করছি ভালো কী করতে পারি এর থেকে। আমার দক্ষিণ অঞ্চলে পুষ্টির অভাব আমি চিন্তা করে দেখছি। এটা মানুষের ডেলি 250 গ্রাম ফল খাওয়া লাগে সুস্থ মানুষের। আমাদের এই গরিব কৃষকরা তো বোধহয় 6 মাসে 250 গ্রাম খায় না।
না।
তা আমি এই চিন্তা করিয়া ফলের বাগানের দিকে ঝুঁকে গেছি। আমি প্রথম রাস্তায় জলপাই আমরা গাছ লাগাই, ওই জলপাই আমরা গাছ খায় না, একটা কলেজ রোড, এই মেয়েরাও গাছ উঠতে খায়। আমার কিছু বলিনি আমি, তো মা আস্তে আস্তে পার, কেন ওরা তো দেখে নেই কোনোদিন। আমার এবছর যে ফুল আসছে গাছে 100 মণ জলপাই হবে অনুমান, 100 মণ।
100 মণ।
হ্যাঁ, গেলবার আগেরবার 45 মণ হয়েছিল, গেলবার 30 মণ হয়েছে গেল, এবছর খুব ব্যাপক হওয়া হয়েছে। তবে আমরা এই আম কত মানুষ আসে খায় যায়, আমি কেউ রাগ করি না কারোর সাথে। এটা আমার বড় একটাই। আমি দোয়াশি হতে এই দেশে যদি আমার।